পারফেক্ট নরম তুলতুলে কেক কিন্তু আমরা সবাই বানাতে চাই, কিন্তু পরিমাপ কম বেশি হওয়ার কারণে দেখা যায় অনেকের কেক কিন্তু এইরকম নরম তুলতুলে হয় না। তো আজকে আমি আপনাদের সাথে তিন ডিমের একটি কেক তৈরি করে দেখাবো। সেজন্য আমার লাগবে এখানে হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা আপনারা যে কোনো ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারবেন। তারপর আমার লাগবে one third teaspoon baking powder, one third স্পুনের অর্ধেক, আসলে এটা আমার কাছে চামচ ছিল না, আমি পরিমাপ করে দিয়েছি, সোডা। তারপর লাগবে আমার এক চিমটি লবণ। সবগুলো উপকরণ আমি এই চাকনির সাহায্যে ভালোভাবে ছেলে নিব। যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো করে দিয়ে যাবেন, আর যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আপনাদের ছোট্ট একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। প্লিজ আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। তারপর আমি এটা দুই তিনবার করে ছেলে নিয়েছি। তো এটা আমার রেডি। এখন আমি ডিমের ফোম তৈরি করার জন্য চলে যাচ্ছি। আমি তিনটা ডিম এখানে একে একে ভেঙে নিব। আমি কিন্তু আপনাদের সুবিধার জন্য কোনো হচ্ছে এখানে কাট করিনি, জাস্ট একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম, এটা আপনারা বুঝে নেবেন। আমি তিনটা ডিম এভাবে ভেঙে নিয়েছি। তারপর কুসুমগুলো আমি আলাদা করে এটা সাইডে রেখে দিচ্ছি। কুসুমগুলো নেওয়ার সময় অবশ্যই একটু সাবধানতার সাথে নিতে হবে, কারণ এখানে হচ্ছে অনেক সময় দেখা যায় কুসুম নেওয়ার সময় ভেঙে যেতে পারে। কুসুমের কোনো অংশ যদি এখানে সাদা অংশের সাথে থেকে যায় তাহলে দেখা যায় ফোমটা ঠিক মতো হতে চায় না। তো এখন আমি ফোমটা রেডি করে নিব, সেজন্য আমি হচ্ছে এটা মিডিয়াম স্পিডে হচ্ছে বিট করে নিচ্ছি। তারপর এটা যখন একটু ফেনা ফেনা হয়ে আসবে এর মধ্যে আমি অ্যাড করে দিব হাফ কাপ চিনি। চিনিটা আমি তিন ধাপে মিশাবো। তো আমার হচ্ছে চিনিটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এই ফোমটা এভাবে করতে থাকব। চিনিটা সম্পূর্ণভাবে দেওয়ার পর আমি এখন এর মধ্যেই হচ্ছে দিয়ে দিব ডিমের কুসুম। আমি কিন্তু শুরু থেকে হচ্ছে বিটারটা মিডিয়াম স্পিডে বিট করতেছি। তারপর হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে ওয়ান টি স্পুন চকলেট ইমাশান। তো এটা যেহেতু চকলেট কেক, তো চকলেট ইমাশান তো অবশ্যই দিতে হবে। তো তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচের মতো, এটা আইডিয়া করে দেওয়া যায়। তো এখন আমি হচ্ছে তেল দেওয়ার পর এটা বিশ তিরিশ সেকেন্ডের মতো হচ্ছে বিট করে নিয়েছি। তারপর আমি হচ্ছে এটা আস্তে আস্তে এই মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। তো মিশ্রণটাও হচ্ছে একসাথে কিন্তু মিশানো যাবে না, এটাও আমি দুই তিন ধাপে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। কেক বানানোর সময় আসলে মেজারমেন্টটাই হচ্ছে মেইন। তো মেজারমেন্ট যদি ঠিক থাকে তাহলে অবশ্যই কিন্তু কেক হচ্ছে সফট এবং পারফেক্ট হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মিশ্রণটা আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এটা আমার ভিডিও ফাস্ট ফরওয়ার্ডের কারণে কিন্তু আরও বেশি দ্রুত দেখাচ্ছে।
এটা কিন্তু মিশ্রণটা আস্তে আস্তেই মিশাতে হবে। তো এই তো হচ্ছে আমার কেকের মিশ্রণটাও হচ্ছে প্রায় মিশানো শেষ। তারপর এখানে অ্যাড করে দিব এক টেবিল চামচ গরুর দুধ। তো এটা হচ্ছে একেবারে অপশনাল, আপনার চাইলে দেওয়া যেতে পারে আবার নাও দেওয়া যেতে পারে, সমস্যা নাই। তো আমি দিয়েছি। তো এই তো হচ্ছে আমার কেকের ব্যাটারটা একেবারেই রেডি। তারপর আমি এখানে হচ্ছে একটা মোল্ড আগে থেকে হচ্ছে সেট করে রেখেছিলাম। এখন এই মোল্ডটাতে আমি হচ্ছে এই কেকের ব্যাটারটা সম্পূর্ণভাবে ঢেলে দিব। আজকের ভিডিওটি কিন্তু একটু লেন্দি, তো এরকম যদি আপনারা পারফেক্ট কেক বানাতে চান তাহলে ভিডিওটা পুরো দেখবেন। তারপর আমি একটা মোল্ড আগে থেকে সেট করে রেখেছিলাম বেকিং পেপার বিছিয়ে। তো আসলে কেকের কাজ করাটা অনেকটা ঝামেলা, তো কিছু কাজ যদি এরকম আগে থেকে হচ্ছে করে রাখা হয় তাহলে দেখা যায় যে তেমন একটা ঝামেলা মনে হয় না। তারপর আমি একটা কাঠি দিয়ে এখানে পুরোটাই হচ্ছে এরকম করে নিচ্ছি। আমি হাতটাকে কীভাবে ঘোরাচ্ছি আপনারা হয়তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তারপর আমি এটা তিন চারবার ট্যাপ করে নিব যাতে ভিতরের বাতাসগুলো বের হয়ে যায়। আমি এখন ট্যাপ করে নিব, এটা তিন চারবার করে করে নিতে হবে। তারপর আগে থেকে আমি চুলায় একটা পাতিল হচ্ছে একটি হিট হওয়ার জন্য দিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে। তো এখন এটার মধ্যে হচ্ছে আমি মোলটা হচ্ছে বসিয়ে দিব। তিরিশ মিনিট পর তারপর আমি কেকের অবস্থাটা দেখব এটা কেমন হয়েছে। তো তিরিশ মিনিট পর ফিরছি। এই তো তিরিশ মিনিট পর দেখতে পাচ্ছেন আমার কেকটা একেবারে কিন্তু ফুলে দ্বিগুণ। তারপর আমি একটা কাঠি দিয়ে এটা চেক করে নিয়েছি, এটা কাঠিটা একেবারেই ফ্রেশ এসেছে, মানে আমার কেকটাও হয়ে গিয়েছে।
আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে তো ঠান্ডা হওয়ার পর আমি একটু আপনাদের সাথে দেখাচ্ছি, দেখেন এটা কতটা সফট হয়েছে।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।